আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগতম। কুশিকাটার যে কুশন কভারগুলো, সেগুলো পিছনে যে কাভারটা আমরা লাগাই সেটা কিভাবে লাগাতে হয় সেটার নিয়মটা আজকে দেখাবো। এটা এক একজন এক এক রকমের করে। আমি সব সময় সুতার সাহায্যে টাক দিয়ে নিই। টাক দিয়ে নিলে ভালো সেট হয়ে থাকে, তখন সেলাই করতে সুবিধা হয়। আপনারা চাইলে সরাসরিও সেট করে নিতে পারেন। আমি টাক দিয়ে নিয়েছি এবং একদম কর্নার দিয়ে সেলাই করে নিচ্ছি মেশিনের সাহায্যে। আমি সবসময় কুশন কভারগুলো, যে কুশিকাটার কুশন কভার করি সেটা এক ইঞ্চি বা আধা ইঞ্চি ছোট করি, কারণ কুশিকাটার প্রোডাক্টগুলো একটু ছাড়ে, ইউজ করতে করতে একটু লুজ হয়। তো আমি যখন ষোলো ইঞ্চি কুশন কভার সেটা আমি সবসময় পনেরো ইঞ্চি বা সাড়ে পনেরো করি। এ কারণে জয়েন করার পর একটু কুচকে থাকতে পারে, কিন্তু যখন এটা পরানো হবে তখন ঠিক হয়ে যাবে। এই দেখেন যে টাক দিয়েছিলাম সেটা টান দিয়ে খুলে ফেললাম, ছিঁড়ে ফেললাম, হয়ে গেল এক পাশে লাগানোর কাজ। এটা একদম নতুন যারা কুশিকাটার কাজ করছেন সেই আপুদের জন্য কিভাবে সেট করবেন। এই টাক দেওয়া সুতাগুলো সেলাইয়ের পরে টান দিয়ে খুলে ফেলবেন। এই দেখেন এভাবে সেলাই করে নিয়েছি। এই যে জয়নিংগুলো, এই জয়নিং স্পেসগুলো আমি ডাবল করে সেলাই করেছি। এভাবে আপনারা কুশিকাটার কুশন কভারের পিছনে কাপড় সেট করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।